আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিওটা করছি ডায়াবেটিসের রোগীরা যারা ইনসুলিন নেন তাদের পুরো আদ্যপান্ত, মানে আমি প্রত্যেকটা রোগীকে আমি আলাদা আলাদা করে ইনসুলিন দেওয়া শিখিয়ে দেই বা তারা যাতে ভুল না করে এই জিনিসগুলো বারবার শিখাই। এতে আসলে প্রচুর সময় নষ্ট হয় এবং এই ধরনের দু একটা ভিডিও আমার আছে, কিন্তু আমার সম্পূর্ণ একটা ভালো ভিডিও নাই, যার কারণে আজকের এই ভিডিওটা করা। এবং আমি চাবো যে আপনারা এই বাংলাদেশে বা পৃথিবীর যেখানেই থাকেন না কেন একবার হলেও এই ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি আসলে ইনসুলিন নেওয়ার জন্য দুইটা সিরিঞ্জ ব্যবহার করা হয়। এই দুইটা সিরিঞ্জ একটু দেখাতে যাচ্ছি। এটা দেখেন লাল কালারের, এটা হচ্ছে কালো কালারের। এটা হলো ফোরটি ইউনিট আর এটা হচ্ছে হান্ড্রেড ইউনিট। তো ফোরটি ইউনিটের ইনসুলিনটা আমি ব্যবহার করতে না করি, কেন না করি সেটা আমি পরে বলবো। আর একটা কথা খালি বলে রাখি, ফোরটি ইউনিটের ইনসুলিন যদি ব্যবহার করেন তাহলে আপনাকে ফোরটি ইউনিট ইনসুলিনে যেটা আছে, ইনসুলিন যেটা কেনেন সেটাও ফোরটি ইউনিট হতে হবে। আপনি যদি কোনো কারণে এটা উল্টাপাল্টা করেন তাহলে কিন্তু আপনার মৃত্যুবরণ হতে পারে। এই জন্যে আমাদের দেশে খুব বেশি অ্যাভেলেবল হচ্ছে হান্ড্রেড ইউনিটের ইনসুলিন, এবং ইনসুলিন যেগুলো দেওয়া হয় সেগুলোর গায়েও দেখেন দেখবেন যে লেখা আছে হান্ড্রেড ইউনিট। সুতরাং এই হান্ড্রেড ইউনিটগুলোই আপনারা ইউজ করবেন। এ নিয়ে আমি একটু পরে কথা বলতেছি। আগে আমি ইনসুলিন নেবেন কিভাবে এবং সেটার প্রসিডিওরটা আগে আমি দেখাই। তো এই জন্য আপনাদের আমাদের একজনকে হেল্প লাগবে, আমরা একটু একজনকে নিচ্ছি, এদিকে আসুন, এখানে দাঁড়ান, আপনি একটু পেটটা উঁচু করেন। আচ্ছা, প্রথমে আমি একটু বলে দিই যে ইনসুলিন কোথায় কোথায় নেবেন। ইনসুলিন এই জায়গায় নিতে পারেন, এই নাভি থেকে তিন ইঞ্চি দূরে এই লাইন বরাবর আপনি ইনসুলিন নিতে পারেন যারা পেটে নেন। আরেকটা হচ্ছে থাইতে এখানে নিতে পারেন, আরেকটা হচ্ছে এখানে নিতে পারেন। সাধারণত নিজের ইনসুলিন নিজে দিতে গেলে তখন হাতে দেওয়া যায় না, তখন আসলে আমরা এই জায়গাগুলোতেই বেশি প্রেফার করি। তো এইখানে আমি অ্যাবডোমেনটাই আসলে সবচেয়ে ইজি জায়গা আপনার ইনসুলিন নেওয়ার জন্য। তো ইনসুলিন আমি অ্যাবডোমেনটা দেখাচ্ছি। এখানে আপনাদের অনেক জায়গাও পাবেন আপনি, যেরকম এখানে তিন ইঞ্চি দূরে এখানে একটা মাসল থাকে রেকটাস অ্যাবডোমিনিস, এই মাসলটার পরে ইনসুলিনটা নেবেন। অনেকে আসে আমার কাছে আসে দশ বছর ধরে ইনসুলিন নিচ্ছে, জিজ্ঞেস করে ইনসুলিন কোথায় নিচ্ছেন, কেন স্যার নাভির চারপাশে ইনসুলিন নিচ্ছি। এরকম আমার ভিডিও যারা দেখছেন তাদের মধ্যে দুই একজন এরকম পাওয়া যাবে যারা এই নাভির চারপাশে ইনসুলিন নেয়। তো আমি আপনাদের বলে দিই, নাভির চারপাশে আসলে ইনসুলিন নেওয়ার কোনো মানে নির্দেশনা আসলে কোথাও নাই। হ্যাঁ, এক সময় ছিল কুকুরের ইনজেকশনটা নাভির চারপাশে দিত, তো এখন আসলে কুকুরের ইনজেকশন আমরা নাভির চারপাশে দেই না। সুতরাং নাভির চারপাশে ইনজেকশন দিতে হবে, এই কথাটা মাথা থেকে পুরোটাই আপনারা ভুলে যান। তো ইনসুলিন দেওয়াটা আমি শিখাই, আপনারা দেখেন এই বরাবর একটা দাগ কাটতে পারেন, এই বরাবর একটা দাগ কাটতে পারেন, এই বরাবর একটা দাগ কাটতে পারেন, অপর পাশে আপনি এই বরাবর একটা দাগ কাটতে পারেন, এই পাশে এভাবে তিনটা করে নিতে পারেন। তো এখানে যদি আমি এইখানে ইনসুলিন একবার দেই, একবার দেই, একবার এই জায়গা দিই, একবার এই জায়গা দিই, এরকম করতে করতে আপনি কিন্তু এখানে দশটা স্টেশন করতে পারেন। অনেকে বলে যে ইনসুলিন নিলে সেখানে ফুলে যায়, সেখানে মানে ব্যথা হয়, শক্ত হয়ে যায়, তাদের জন্য আমি বলি যে এরকম একটা একটা করে যদি তিনটা লাইন করেন তাহলে দেখা যাবে আজকে এই পাশে দিলেন, কালকে এই পাশে, বা দুপুরে এই পাশে, রাতে এই পাশে, তাহলে দেখা যাবে যে ঘুরে আবার এই জায়গায় আসতে কিন্তু আপনার অনেক সময় লেগে যাবে। তো যার কারণে আপনাদের যে যে ফুলে যাওয়া বা শক্ত হয়ে যাওয়া এই সমস্যাটা আর থাকবে না। তারপরে আমি দেখাই আপনাদের ইনসুলিন এই দুইটা আঙ্গুল, প্লিজ খেয়াল করেন এই দুইটা আঙ্গুল। আমি সবসময় স্কিনটা ধরতে বলি এই দুইটা আঙ্গুল দিয়ে, কারণ তিনটা আঙ্গুল যখন ধরি, বিশেষ করে স্কিনের, হাতের স্কিনে যখন ধরি আমরা, তখন কিন্তু অনেক সময় মাসল চলে আসতে পারে। কিন্তু আপনি এই দুইটা আঙ্গুল দিয়ে পেটে ধরলে আপনি কিন্তু কখনোই মাসল নিয়ে আসতে পারবেন না, সেটা অবশ্যই স্কিন হবে। তো এই ধরেন আমি দুইটা আঙ্গুল দিয়ে এইভাবে ধরেন বা যেভাবে ধরেন আপনার সুবিধা মতো এরকম দুইটা আঙ্গুল দিয়ে ধরে তারপরে আপনি ইনসুলিনের ধরেন টেন ইউনিট ইনসুলিন নেবেন, তাহলে আপনি টেন ইউনিট ইনসুলিন এখানে ঢুকায় আপনি জাস্ট দুইটা আঙ্গুল দিয়ে স্কিনটা ধরে সরাসরি একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সরাসরি ইনসুলিনটা দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। এবং অনেকে বলে ইনসুলিন উঠে যায়, একদম ভেরি ইজি, ভেরি ইজি। মানে আপনারা আমার এই ইনসুলিন দেওয়াটা আবার আমি একটু দেখাই। দেখেন দুই আঙ্গুল দিয়ে আপনারা এভাবে যদি ধরেন, দুই আঙ্গুল দিয়ে ধরে জাস্ট ইনসুলিনটা এই দুই আঙ্গুলের মাঝখানে এই সোজা উঁচু জায়গাটা দিয়ে দেবেন, খুবই পাতলা করে দেবেন। অনেকে শক্ত করে স্কিনটা ধরে, শক্ত করে স্কিন ধরার কোনো মানে নাই। তো thank you. তো আমি যেটা বলছিলাম যে এখানে এই হচ্ছে ইনসুলিন দেওয়ার নিয়ম। এখন আরও কিছু কথা আমি বলতে চাই যে ইনসুলিনের ব্যাপারগুলো, সেটা হচ্ছে ইনসুলিন কিভাবে নেবেন। আমরা যে ইনসুলিন বোতলটা নেই, ছোট বোতলগুলো, সেগুলায় ধরেন ইনসুলিন যদি আমরা বলি যে দশ ইউনিট করে নেবেন, তখন আপনারা প্রথমে যেটা করবেন সেটা হলো এই ইনসুলিনের এই দশ ইউনিট এরকম ফাঁকা বাতাস নেবেন। বাতাস নিয়ে আপনারা হচ্ছে বোতলটা যদি উপরে থাকে তাহলে বোতলটার ভিতরে আপনারা এই বাতাসটা ঢুকাই দেবেন। ঢুকাই দেওয়ার পরে আপনি জাস্ট এভাবে হাতটা ধরে রাখবেন, দেখবেন গ্র্যাভিটির কারণে কিছু ইনসুলিন অলরেডি আপনার এই ইনসুলিন সিরিঞ্জে চলে আসবে। তো আস্তে আস্তে একটু টানও দেওয়া লাগতে পারে, একটু টান দিয়ে আপনার দশ ইউনিট ইনসুলিন নিয়ে আপনার দশ ইউনিট ইনসুলিনটা পরে রোগীকে দিয়ে দিবেন। অনেক সময় আমরা যেটা করি সেটা হচ্ছে যে ইনসুলিন, দুইটা ইনসুলিন আমরা নেই, একটা হচ্ছে যেরকম ঘোলা এবং একটা হলো সাদা। এই সাদা এবং ঘোলা ইনসুলিনগুলোতেও আপনারা কিন্তু একই পদ্ধতিতে আপনারা ইনসুলিন নিতে পারবেন। অর্থাৎ প্রথমে একটু বাতাস নিয়ে আগে ঢুকাই দেবেন, পরে ইনসুলিনটা টান দেবেন, ইনসুলিনটা তখন চলে আসবে। এই আপনাদের যেটা বলছিলাম যে এই লাল সিরিঞ্জটা আপনারা ব্যবহার করবেন না, এর কারণ হচ্ছে যে এই ইনসুলিনটা যখন আপনারা ব্যবহার করবেন, অর্থাৎ আপনারা এই ফোরটি ইউনিটের ইনসুলিন সিরিঞ্জ দিয়ে যখন আপনি হান্ড্রেড ইউনিটের সিরিঞ্জ মানে ইনসুলিন যখন আপনি নেবেন, তখন দেখা যায় যে এইটা কিন্তু আড়াই গুণ বেশি হয়ে যায় বা আড়াই গুণ কম হয়ে যায়, এরকম একটা ঝামেলা আছে। সুতরাং আপনারা হচ্ছে এই কাজটা করবেন না, যে ইউনিটের ইনসুলিন নেবেন সেই ইউনিটের সিরিঞ্জ নেবেন। তবে আমি আপনাদের টোটালি অ্যাভয়েড করতে বলবো এটা, এবং আপনারা সবসময় চেষ্টা করবেন হচ্ছে এই হান্ড্রেড ইউনিটের সিরিঞ্জ দিয়ে হান্ড্রেড ইউনিটের ইনসুলিন নিতে। সুতরাং আমার মনে হয় আজকে ভিডিও দেখার পর থেকে আপনাদের ইনসুলিন নেওয়ার আর কোনো ঝামেলা থাকবে না। ইনসুলিন কীভাবে নিতে হয় পুরোটা আপনারা বুঝতে পারছেন এবং সঠিকভাবে ইনসুলিন নিতে পারবেন। আদার যদি আরও কোনো প্রসিডিওর আসে বা আরও কোনো ব্যাপারে আপনাদের জানার ইচ্ছে থাকে ইনসুলিন সম্পর্কে, তো আপনারা বা আরও কোনো ভিডিও আমার কাছে চান, তাহলে সেটা আপনারা কমেন্ট বক্সে জানায় রাখবেন। আমি ইনশাল্লাহ পরবর্তীতে দেখে সেই অনুযায়ী একটা ভিডিও তৈরি করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।